কি হবে যদি এক বছর পর্যন্ত বৃষ্টি না কমে তাহলে? দেখো, প্রথম দিন সবকিছুই ঠিকঠাক থাকবে, চা পকোড়া আরামসে খাওয়া হয়ে যাবে, কিন্তু চতুর্থ দিন মানুষেরা কনফিউজ হয়ে যাবে বৃষ্টি কমছে না কেন। সাত নম্বর দিন গভর্নমেন্ট ইমার্জেন্সি ডিক্লেয়ার করে সমস্ত জায়গায় লকডাউন লাগিয়ে দেবে। এরপর চোদ্দ দিন হয়ে গেলে পৃথিবীর সমস্ত কন্টিনেন্টেই বন্যা চলে আসবে, ড্যামগুলো ওভারফ্লো হতে থাকবে এবং বেশিরভাগ শহরগুলোই জলে ডুবে যাবে। কুড়ি দিনের দিন মানুষেরা অসুস্থ হতে শুরু করবে, কারণ এত ভেজা এনভায়রনমেন্টে ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশন জলের থ্রু মানুষের শরীরে পৌঁছাবে, আর এতে মানুষের কলেরা, ডায়রিয়া, জ্বর, না জানি আরো কি কি রোগ দেখা দেবে। এক মাস পর বৃষ্টির কারণে সমস্ত টাওয়ার, সিগন্যাল, স্যাটেলাইট সিস্টেম খারাপ হয়ে যাবে, আর তুমি আজকে বাড়িতে বসে যে শর্ট ভিডিওটা দেখছো সেটাও আর দেখতে পারবে না, কারণ পৃথিবীর সমস্ত ইন্টারনেট কানেকশন শাট ডাউন হয়ে যাবে। দেড় মাস পর অক্সিজেন কমতে শুরু করবে, কারণ বৃষ্টির মেঘের কারণে পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতেই পারবে না, ফটোসিনথেসিস আটকে যাবে, এতে বেশিরভাগ গাছগুলো মরতে শুরু করবে। দু মাস পর পৃথিবীর সমস্ত জায়গায় এক্সট্রিম লেভেলের বন্যা আসবে, সবকিছু ডুবে যাবে। প্রতিদিন বজ্র বিদ্যুৎ, ভূমিকম্প কমন হয়ে যাবে। এক বছরের মধ্যে পৃথিবীর সিক্সটি পার্সেন্ট জনসংখ্যা ধ্বংস হয়ে যাবে।